এখানে আছে কি A cube minus six A square plus বারো এ মাইনাস নাইনের উৎপাদকের বিশ্লেষণ কত? হ্যাঁ, আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি এই সব জায়গায় কিন্তু কিছু কমন নাই, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, কিন্তু এখানে তো এ নাই, তার মানে কমন কিন্তু নেওয়া যাচ্ছে না। তার মানে বুঝতে হবে এখন সূত্রে ফেলতে হবে। এখন এখানে শুধু এ কিউব আছে আর এই পুরোটাকে তো কিউব করা যাচ্ছে না। তাই আমি এটা দেখে বুঝতেছি এ কিউব, তারপরে এ স্কোয়ার, তারপরে এ, তার মানে আমি বুঝতেছি যে A cube minus three A square B plus three A B square plus B cube, এরকম কিছু একটা এখানে ঘটাতে হবে, ঘটাতে হবে। তো এটাকে এ কিউব লিখলাম, এরপরে মাইনাস থ্রি, কিসের থ্রি? এটা সূত্রের, তাহলে থ্রি এ স্কোয়ার, এ মানে যে এ, এ স্কোয়ার বি, বি কাকে লিখবো? বি লিখবো কাকে? এইটা এইটা অ্যানালাইসিস করে দেখবো যে কত লিখলে পরে, মানে এখানে কত লিখলে পরে এটা সমান হয়। এখানে ছিল সিক্স এ স্কোয়ার, তার মানে এখানেও তো সিক্স এ স্কোয়ার হতে হবে, তাহলে থ্রি এ স্কোয়ার আসছে, তাহলে এখানে টু দিতে হবে, তিন দুগুণে যেন ছয় হয়, বুঝছেন? তাহলে বি কিন্তু আমি পেয়ে গেছি, বি হলো দুই টেকনিক্যালি, প্লাস তাহলে three A square B plus three A B square, B মানে তো দুই আগেই পেয়ে গেছি, তাহলে দুই স্কোয়ার, ওখানে মিলানো লাগবে না, আপনি এখানে পেয়ে গেছেন মানে ওখানে এমনি মিলবে, না মিললে যতটুকু এক্সট্রা থাকবে যোগ বিয়োগ করে দিবেন। আরে ভাইয়া এটা দুই স্কোয়ার চার আর তিন, তিন চারে বারো, আর এই যে বারো এ, বুঝছেন? এইবার তাকান সূত্র কি, A cube minus three A square B plus three A B square plus B cube, sorry minus B cube, minus B cube, B মানে দুই ধরছেন, তাহলে বি কিউব মানে দুই কিউব। হ্যাঁ এবার তাকান, এখানে আপনার আসছে দুই এ কিউব আট, কিন্তু এখানে ছিল মাইনাস নয়, তার মানে মাইনাস নয় ছিল কিন্তু মাইনাস আট লিখছি সূত্রে ফেলার স্বার্থে, তাহলে কত কম লিখছি? মাইনাস ওয়ান কম লিখছি, তাহলে ওটা লিখে দিতে হবে, এই মাইনাস আট আর মাইনাস ওয়ান এই মাইনাস নাইনের সমান হতে হবে, বুঝছেন? এই অংশটুকু হচ্ছে সূত্রে পড়ছে। তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ এ মাইনাস বি, বি মানে দুই, এ মাইনাস বি এর হোল কিউব মাইনাস ওই ওয়ান, তাহলে এই এ মাইনাস বি কে এখন এ ধরবেন, ওয়ান কে বি ধরবেন, তাহলে এ কিউব এ কিউব আর এই ওয়ানের উপর কিছু নাই, ওখানে তো কিউব দেওয়াই যায়, অর্থাৎ এ মাইনাস টু এর হোল কিউব মাইনাস ওয়ান এর কিউব, অর্থাৎ A cube minus B cube, ঠিক আছে? তাহলে এ মাইনাস টু হচ্ছে এ, ওয়ান হচ্ছে বি, তাহলে A cube minus B cube এর ফর্মুলা কি? এর ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি, হ্যাঁ, into into A square, A square মানে এ মাইনাস টু এর whole square plus A B মানে এ মাইনাস টু ইন্টু হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ক্লিয়ার? তাহলে এখানে এই মাইনাস টু আর মাইনাস ওয়ান মানে হচ্ছে মাইনাস থ্রি, অর্থাৎ A minus three into A minus two এর হোল স্কোয়ার মানে A square minus two into A into B plus B square, হ্যাঁ, প্লাস এই ওয়ান দিয়ে এটাকে গুণ করলে তো এ মাইনাস টুই হবে, আর এখানে প্লাস ওয়ান স্কোয়ার মানে প্লাস ওয়ান, ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে A minus three into A square, দেখেন এখানে হচ্ছে ফোর এ, দেখেন ফোর এ, ফোর এ আর হচ্ছে ওয়ান এ, মাইনাস ফোর এ থেকে একটা এ চলে গেলে মাইনাস থ্রি এ, আর এখানে হচ্ছে চার, হ্যাঁ চার আর এক পাঁচ, পাঁচ থেকে দুই বিয়োগ হলে তিন, তার মানে প্লাস তিন। তাহলে উত্তর হচ্ছে A minus three into A square minus three A plus three, A minus three A square minus three plus three. C number option is right, C number option is right. হয়েছে? এখন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে এই লাইনটা অ্যানালাইসিস করে অনেকে এইটুক লিখ, এখানে এই যে এখানে তিনের পরে কত হবে তারপরে কত হবে এটা বোঝে না। ভাই এটা বোঝার জন্য আপনাকে আগে থেকে মাথা খাটাতে হবে না, বোঝেন? এই জায়গাটা কিন্তু ক্লিয়ার করতে হবে। দেখেন একটু তাকান, সেটা হচ্ছে আপনি বুঝতেছেন যে এখানে A cube three A square B three A B square এরকম কিছু একটা ঘটবে, কারণ এখানে এ কিউব আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, এটা দেখে বুঝতেছেন। তো আপনি এটার উপর কিউব আছে, এ কিউব লিখলেন, এখন এ কিউব তারপরে কি আসে থ্রি এ স্কোয়ার বি, তাহলে থ্রি লিখলেন সূত্রের জন্য, এখানে দেখে না সূত্রের জন্য। তবে এ স্কোয়ার, এ স্কোয়ার কেন লিখলেন? এই যে এ, এই যে এ আছে, তাহলে থ্রি এ স্কোয়ার সামনে যে থাকে সেটাতে, তাহলে থ্রি এ স্কোয়ার, তারপর বি কত লিখবেন সেইটা হচ্ছে আপনি এই লাইন অ্যানালাইসিস করে দেখবেন। এখানে সিক্স আছে, তাহলে আমি থ্রি এ স্কোয়ার দিছি, তাহলে আমার তো সিক্স বানাতে হবে, এ স্কোয়ার চলে আসছে, সিক্স বানাতে হবে, তাহলে তিনের সাথে কত গুণ করলে সিক্স হয় দুই, তাই দুই গুণ দিছি। তার মানে আমি বুঝে গেছি এই দুই দিয়ে বুঝছি যে আসলে বি হলো দুই। তারপরের এই লাইনটা আমি এটা দেখে লিখতেছি না, আমি এ বি পেয়ে গেছি, তাহলে A square minus three sorry A cube minus three A square B plus three A B square, three A মানে তে আর বি মানে দুই পাইছিলাম, তাই বি স্কোয়ার দিছি দুই স্কোয়ার, তাহলে A cube minus three A square B plus three A B square plus B cube, B কত দুই, তাহলে দুই কিউব। এখন দুই কিউব মানে তো আট, কিন্তু এখানে ছিল মাইনাস নয়, তাহলে মাইনাস আট, তাহলে ওই যে ওখানে তো ব্যালেন্স করতে হবে, তাই মাইনাস ওয়ান দিয়ে দিছি, ব্যাস। এই লাইনটা অ্যানালাইসিস করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে এটা বোঝে না যে কিভাবে অ্যানালাইসিস করতে হবে।